একটা মেশিন কিনলে দশটারও বেশি ব্যবসা করতে পারবেন বন্ধুরা। খুবই কম ইনভেস্টমেন্টে আপনি মাত্র একটি মেশিন কিনলে আপনার আর পিছনে তাকাতে হবে না বন্ধুরা। আজকের যে ব্যবসা নিয়ে কথা বলতে চলেছি সেটি হচ্ছে roaster machine. এই রোস্টার মেশিনটি নিজের বাড়িতে ছোট্ট একটি জায়গায় বসিয়ে আপনি বিভিন্ন রকম মুখরোচক খাবার তৈরি করতে পারবেন, যার চাহিদা গ্রাম থেকে শহর প্রত্যেকটা জায়গায়। এবং এই একটি মেশিন থেকে কি কি বিজনেস আপনি করতে পারবেন, আপনি কিভাবে প্রফিট করবেন প্রত্যেকটা প্রোডাক্টসের উপরে, এবং এই একটা মেশিন থেকে আপনি কিভাবে প্রত্যেকটা প্রোডাক্টস প্রোডাকশন করবেন, এই মেশিনের উপর গ্যারান্টি ওয়ারেন্টি কেমন থাকছে, আপনি কিভাবে মার্কেটিং করবেন, সমস্ত তথ্য এই ছোট্ট ভিডিওতে আলোচনা করা হয়েছে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন।
আচ্ছা, আপনার নাম বলবেন,
নমস্কার, আমার নাম সুইটি আছে।
কোম্পানির নাম কি আছে,
আমাদের কোম্পানির নাম রয়েছে Royal machinery company.
আচ্ছা, আপনাদের কোম্পানির লোকেশনটা বলে দিন।
Kolkata Sodepur Muragachha Loknath মন্দিরের অপোজিটে আমাদের অফিস। কেউ যদি হাওড়া হয়ে আসতে চান, হাওড়া থেকে এল দুশো আটত্রিশ বাস ধরতে হবে, বাস ধরে মধ্যমগ্রাম আসতে হবে, মধ্যমগ্রাম থেকে অটো ধরতে হবে, অটো ধরে বলতে হবে Muragachha লোকনাথ মন্দিরের সামনে যাব। আর কেউ যদি শিয়ালদা হয়ে আসতে চান, শিয়ালদা থেকে যে কোনো লোকাল ট্রেন ধরে সোদপুর স্টেশন আসতে হবে, সোদপুর স্টেশন থেকে আপনার অটো ধরবেন, অটো ধরে বলতে হবে Muragachha লোকনাথ মন্দিরের সামনে আসবেন। ওখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, কল করলে পরে আমরা গাইড করে নেব।
আচ্ছা, এখানে অ্যাকচুয়ালি কি কি মেশিন পাওয়া যাচ্ছে?
দেখুন, আমাদের এখানে তো আপনারা হান্ড্রেড প্লাস মেশিন পেয়ে যাবেন, ছোটো থেকে বড় যেরকম আপনারা বিজনেস করতে চাইছেন, আপনারা যেরকম ধরনের মেশিন নিয়ে আপনারা বিজনেস করতে চাইছেন আপনারা করতে পারবেন। আমাদের এখানে একরকম না, আমাদের এখানে একশো ধরনের মেশিন রয়েছে। আপনারা আসলে পরে আমাদের কোম্পানি ভিজিট করলে পরে আপনারা দেখতে পারবেন যে আমাদের এখানে কত রকমের মেশিন রয়েছে। তো সেক্ষেত্রে আমি একটা কথাই বলবো, আপনারা এখানে আসুন, এসে ভিজিট করুন, ভিজিট করে আপনারা দেখুন, মেশিন আপনারা পছন্দ করুন, পছন্দ করে আপনারা মেশিন নিয়ে গিয়ে বিজনেস করুন।
আচ্ছা, বেসিক্যালি তার মধ্যে থেকে আজকে কোন বিজনেস প্ল্যান দেবেন আমাকে?
আজকে যে বিজনেসের কথা বলতে চলেছি সেটা হচ্ছে খুবই একটা ডিমান্ডেবল একটা বিজনেস, যে বিজনেসটা করলে পরে আমরা মাস গেলে একটা হিউজ পরিমাণ আমরা ইনকাম আমরা করতে পারবো। তো কিসের ওপরে বিজনেসটার আমরা কথা বলতে চলেছি, আসুন দেখে নেওয়া যাক। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে আপনার roaster machine, যেটাকে আমরা বলে থাকি মুড়ি মেশিন, যেটার দ্বারা আমরা মুড়ি ভাজতে পারছি, বাদাম আমরা বাদাম ভাজতে পারছি, পাঁপড় করতে পারছি, ফুচকা করতে পারছি, আরও যেসব জিনিস আমরা মানে ভাজার যেগুলো জিনিস হয় সেগুলো আমরা সব ধরনেরই করতে পারছি।
মানে একটা মেশিন থেকে অনেক রকম ব্যবসা করা যাবে।
হ্যাঁ, একটা মেশিন থেকে আপনারা সব ধরনের বিজনেস আমরা করতে পারছি।
আচ্ছা, এই ব্যবসাটার মার্কেট ডিমান্ড কেমন রয়েছে বা এই মেশিনটার মার্কেট ডিমান্ড কেমন রয়েছে?
দেখুন, মার্কেটেও এগুলো আপনার ডিমান্ড প্রচুর রয়েছে, কারণ এগুলো হচ্ছে আপনার মুখরোচক জিনিস, যেমন হচ্ছে পাঁপড় বলুন বা আপনার ফুচকা বলুন, এগুলো যদি আপনারা যে কোনো জায়গায় আপনারা যদি বিজনেসটা করেন, সেটা গ্রামে বলুন বা শহরে বলুন, যে কোনো আপনার জায়গায় গিয়ে আপনারা বিজনেস করতে পারেন। যেই বিজনেসটা শহরে চলবে না, শহরে যেগুলো চলবে সেগুলো আবার গ্রামে চলবে না, এরকম কোনো ব্যাপার নেই। আপনারা দুটো জায়গাতেই আপনারা বিজনেসটা করতে পারবেন, গ্রামেও করতে পারবেন, শহরেও করতে পারবেন, কারণ এইসব জিনিসের ডিমান্ড আমাদের গ্রামেও রয়েছে, শহরেও রয়েছে।
আচ্ছা, সর্বপ্রথম এই শুরু করতে গেলে ডকুমেন্টস বা লাইসেন্স কি কি লাগবে?
ডকুমেন্টস বলতে দেখুন, যেহেতু আপনারা একটা খাবারের জিনিসের ওপরে আপনারা যেহেতু বিজনেস করছেন, তো সেক্ষেত্রে আপনারা একটা ফুড লাইসেন্স হলে পরেই আপনার হয়ে যাচ্ছে।
আচ্ছা, কতটা স্পেস লাগবে মেশিনটি বসিয়ে ব্যবসা শুরু করতে গেলে?
দেখুন, এটার জন্য আপনার খুব একটা বড় আপনার জায়গা লাগছে না, তবুও আপনি প্রোডাকশান করার জন্য যেসব আপনার র মেটেরিয়াল রাখার জন্য যেসব আপনার জায়গা লাগে, একটা বারো বাই বারো ঘর হলে পরেই আপনার এনাফ।
র মেটেরিয়ালস কি কি লাগছে?
র মেটেরিয়াল দেখুন, যদি মুড়ি করেন তো সেক্ষেত্রে আপনাদের আলাদা করে বলতে লাগছে না যে মুড়ি করার জন্য, মুড়ি ভাজার জন্য আপনার কি কি লাগছে বা পাঁপড়ের জন্য আপনার কি কি আপনার র মেটেরিয়াল লাগছে। যে কোনো আপনারা গ্রসারি শপে বলুন, সেখানে গেলে পরেই আপনারা জিনিসগুলো আপনারা পারচেস করতে পারছেন।
সে ব্যবসা করে পার মান্থ কেমন প্রফিট করা যাবে?
দেখুন, আপনারা যদি ঠিকঠাক মতো বিজনেস করতে পারেন তো সেক্ষেত্রে আপনারা আরামসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা আপনারা আর্ন করতে পারবেন। তার উপর ডিপেন্ড করছে যে আপনাদের সেলিংটা। এবারে আপনারা যদি ঠিকঠাক মতো সেলিং করতে পারেন, দোকান ধরে নিতে পারেন, এর থেকেও বেশি আপনারা ইনকাম করতে পারবেন।
আচ্ছা, আপনাদের কোম্পানির তরফ থেকে মেশিনের উপর গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
আমাদের মেশিনের উপর এক বছরের ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস রয়েছে। যদি এক বছরের মধ্যে কোনো রকম কোনো প্রবলেম হয় সেটা আপনারা ফ্রি অফ কস্টে পেয়ে যাচ্ছেন। আর যে পাঁচ বছরের সার্ভিসটা সেটা আপনারা আমাদের কাছ থেকে পাঁচ বছরের সার্ভিসটাও আপনারা ফ্রি অফ কস্টে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, যারা দূরে আছেন আসতে পারছেন না তাদের জন্য আপনারা কি ব্যবস্থা করবেন?
আপনারা ট্রান্সপোর্ট করে আপনার মেশিন নিয়ে যেতে পারেন, আমাদের এখান থেকে ট্রান্সপোর্ট সুবিধা আপনার এখান থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, স্টক নিয়ে সমস্যা হবে না তো, যে কাস্টমার প্রচুর আসছে আপনাদের স্টক পাচ্ছে না?
না না না, এইসব নিয়ে আপনার কোনো সমস্যা হবে না।
আচ্ছা, কলকাতায় বলেন না সব জায়গায় বলেন, প্রচুর মেশিনারি কোম্পানি রয়েছে, তারাও এই মেশিন বিক্রি করছে, সেক্ষেত্রে সেই কোম্পানি ছাড়া কাস্টমার আপনাদের কোম্পানিতে কেন আসবে?
দেখুন, তাদের জন্য একটা কথাই বলবো যে আমাদের এখানে কিন্তু আমরা মেশিন সেল করি, এগুলো কিন্তু আমরা কিনে কিনে সেল করি না, আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার। তো সেক্ষেত্রে আমরা যতটা আপনাদেরকে ডিসকাউন্ট দিতে পারবো মেশিনের উপরে, হয়তো আপনারা অন্য কোম্পানি থেকে নাও পেতে পারেন, কারণ আমাদের এখানে একটা না, আমাদের এখানে হান্ড্রেড প্লাস মেশিন আছে। আপনারা কিসের উপরে বিজনেস করবেন আমরা সমস্তটা আপনাদেরকে গাইড করব। প্লাস আপনারা যে মেশিনে আপনারা যে মেশিনের দামটা দেখছেন সেটা আপনার অনেকটাই আপনার ডিসকাউন্ট আমরা করে দিতে পারবো। তো সেক্ষেত্রে আমি একটা কথাই বলবো যে আপনারা আমাদের এখানে আসুন, এসে আপনারা মেশিন দেখুন, মেশিন দেখলে আপনাদের পছন্দ হলে পরে আপনারা এখান থেকে নিয়ে গিয়ে বিজনেস করতে পারবেন।
মেশিনের প্রাইস কেমন আছে?
মেশিনের প্রাইস রয়েছে আপনার পঁচাশি হাজার টাকা থেকে স্টার্টিং রয়েছে।
এখানে ইএমআই ফেসিলিটি অ্যাভেলেবেল আছে?
দেখুন, ইএমআই সিস্টেমটা কীরকম বলবো, আমাদের এখান থেকে ইএমআই হয় না, তবে কেউ যদি ব্যাংক লোন করতে চান তো সেক্ষেত্রে আমরা ব্যাংক কোটেশন আপনাদেরকে রেডি করিয়ে দেবো।
আচ্ছা, যদি কেউ বাংলাদেশ থেকে মাল নিতে চায়?
বাংলাদেশ থেকে কেউ যদি মেশিন নিতে চান আমাদের এখান থেকে নিতে পারবেন ট্রান্সপোর্টের মাধ্যমে। তো প্রথমেই বলবো যে একটা ছোট ভিডিওর মাধ্যমে এত কিছু বলা যায় না, এর থেকেও বেশি যদি আপনাদের জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করুন, আমরা সম্পূর্ণ আপনাদেরকে গাইড করে দেবো। নমস্কার।